বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নির্ভর থাকবে তাদের কোনো ক্ষতি হবে না তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে শিকার হবে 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 না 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 হিন্দু তাদের বাজারকে লুটপাট করা ব্যবসা বন্ধ করা হবে না কাদের কাছে নিরাপদ তারা তারা ভালো মতো জানে তারা জানে ওদের মার্কার মধ্যে ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশি নির্বাচন করে যারা ধান কাটতে পারে না যারা নির্বাচন করে কেউ নাঙ্গল চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে কেউ নিজে কাট কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সব মার্কা গুলি গরিবদের নৌকা চালায় কারা কথা বলেন ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কিন্তু যারা এই মার্কা নির্বাচন করে একটাও গরিব না কথাটা বুঝাতে পারি নেই তার মানি ধোকাবাজি কিন্তু হাত পাখে আমার একটা এমন একটা প্রতীক যে হাত পাখা নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলারা হাত পাখা প্রয়োজন মুসলমানদের হাত পাখা প্রয়োজন বন্ধুদের খ্রিস্টানদের বৌদ্ধদের হাত পাখা চালাতে পারে বড়রাও হাত পাখা চালাতে পারে ছোটরাও শোনেন কারো মজার কথা একটা হাত পাখা দেখি এই যে দেখেন হাত পাকা শোনান ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না ঘুমের সময় নৌকা বুকের উপরে থাকে না নাঙ্গল না ধানের শীষ না গরু চাকা না কুঠান না কিন্তু ঘুমের সময় যেই মার্কাটা করিজার উপরে থাকে সেইটা নাম হাত পাখা কারেন ফেল করে হাত ফেল করে না হাত পাখা শুধু মুসলমানকে শান্তি দেয় না হাত পাখা শান্তি দেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও হাত পাখা শুধু বড় লোকের প্রয়োজন না হাত পাকা প্রয়োজন গরিব দিয়েরও আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হবে তো জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হবে দেশ বিজয় হবে ইনশাল্লাহ ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আপনারা জানিনি না কি চায় আজকে যারা সাংবাদিক আছেন যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয় তা কি সংবাদ পরিবেশন করেছেন আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজারো সাংবাদিক দেশে নাই চলে গেছে এর নাম সাংবাদিক এর নাম সাম্প্রদায়িকতা এই সাংবাদিকতা না ভুল করেছেন সাংবাদিক অনুরোধ করব যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন যে মিথ্যা এ মিথ্যুক আমি যদি সত্যবাদী হই আমাকে সত্যবাদী বলবেন লালকে লাল বলা কালোকে কালো বলা সাদাকে সাদো বলা আপনাদের দায়িত্ব আপনার পক্ষপাতিত্ব করবেন কেন চোরদের বিরুদ্ধে কথা বলবেন ধোকাবাদের বিরুদ্ধে কথা বলবেন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের আসুন আমরা সম্মিলিতভাবে ভাবে বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন বিএনপির এখন স্লোগান কি জিয়র রহমান সাহেব এইটা গুডস জিয়র রহমান সাহেব এইটা গুডস আস্তে বলেন তো জিয়র রহমান সাহেব আদর্শের বুলি দিয়ে এই বক্তৃতা দিয়ে সত্তা সাহেবকে ক্ষমতা আসছিল না কিন্তু সে কে করেছে যে রহমান সাহেব এইটা করছে সেই সেইটা করেছে একানব্বইতে এই স্লোগানের মাধ্যমে খালেদি খালেদি যে ক্ষমতায় আসে নাই সে কি করেছে জিয়র রহমান সাহেব এইটা করছে তার আদর্শ দিয়ে দুই হাজার একে বিএনপি ক্ষমতায় ছিল না তারা কি করেছে হ্যাঁ কি করেছে আমরা জানি এই বিএমপি একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত দুই হাজার ছয় পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে কয়বার এক দুইবার না গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে পাঁচবার বার চ্যাম্পিয়নশিপ করছে বিএনপি আর আগামীতে যদি আল্লাহ না করুক জানি না আমার বিশ্বাস হয় না জনগণ তাদেরকে ভোট দিবে কোন চাঁদাবাজ গুন্ডা বদমাস মাস্তার এবং ধর্ষককে জনগণ ভোট দিবে আমার বিশ্বাস হয় না যাদের মাথার মধ্যে ঘিলু আস যাদের মাথার মধ্যে ঘিলু নাই আরে পাগল তো যা তাই করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তারা কোনো অবস্থাতেই যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায় এই দোকান খুলতে পারবেন আল্লাহর বদ ব্যবসা করতে পারবেন না ধারণা করি আল্লাহ না করে সুন্দর মেয়েরা রাস্তায় হাঁটতে পারবেন না আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ ভাগি বলা জানে যাই না আসুন না জীবন ওদেরকে পরীক্ষা করেছেন একটা ইসলামকে পরীক্ষা করুন কয়টা বার মাত্র একটা বার অনুরোধ করছে দুই হাত জোর করে ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে আবার পরীক্ষা করেছেন আবার ফেল করেছে ওদেরকে বারবার বারবার বার জিয়া পরীক্ষা করেছেন সত্তা সাহেবকে পরীক্ষা করেছেন খালেদ জিয়াকে পরীক্ষা করেছেন দুই বা তিন কয়বার পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল ছিয়ানব্বইতে সেখানেও কিন্তু খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিল খালেদা জিয়া একই টাইম তিনবার প্রধানমন্ত্রী ছিলেন একানব্বই থেকে ছিয়ানব্বই ছিয়ানব্বই পনেরো ফেব্রুয়ারি নির্বাচনেও এককভাবে নির্বাচন করে মাত্র ষোলো দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন জানেন না গেছেন সব বাঙালি গোষ্ঠীর ভোলার আওয়ামী লীগ যা কিছু ঠ্যাং গাইছে চল্লিশ দিন পর ভুলে যাবে কোন টেনশন নেই ফেরস্তা এটা এই জাতির অভ্যাস এটা সব ভুলে যায় এরা ভোলা গোষ্ঠী আচ্ছা বলেন তো বিএনপি এত ভালো তাহলে দুই হাজার ছয়তে তাদের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন মাইনুদ্দিন আসলো কেন এই দুইটাকে কেন মনে নাই সব সব ভোলার গোষ্ঠী আমরা ভুলি না আপনারা ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন নাঙ্গলকে পরীক্ষা করেছেন ধানের শিষকে পরীক্ষা করেছেন কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেননি ইসলামকে একবার পরীক্ষা করেননি আমি অনুরোধ করব একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন হাত পাকা পরীক্ষা ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ঢুকবো না পরীক্ষা দিতে আসবোই না ইনশাল্লাহ ইসলাম দিন ফেল করা কোনোদিন ইসলাম আগেও ফেল করে নাই এখনো ফেল করবে না ভবিষ্যতে ইসলাম ফেল করবে না ইনশাআল্লাহ আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেয়ার জন্য সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আস্তে কয় করবেন তো ইনশাল্লাহ কারাগার রাজা দুই হাত তুলে নারায় তাকবি নারায় তাকবি প্রিয় আমার আমার শেষ কথা আমার কাজ কি আপনার কাজ কি আপনারা যে কাজ আমার একই কাজ এখন থেকে দাওয়াত আমাদের বাগেরাট শোনেন একটা কথা বলতে হয় আমি নির্বাচন কমিশনকে বলবো নির্বাচন কমিশনকে বলবো আপনি যেইভাবে ভাগ করেছেন এই অঞ্চলের জনগণ এইভাবে ভাগ চায় না আর আপনি ভাগ করেছেন জনগণের স্বার্থের জন্য যেখানে জনগণের স্বার্থ বিপন্ন হবে সেই ভাগ কোনো অবস্থাতে ঠিক হবে না কাজে জনগণ যেইভাবে ভাগ চায় সিটের ভাগগুলি সেইভাবে ভাগ করতে হবে বিগত চার সিট যেইভাবে ছিল সেই অনুযায়ী আমাদের প্রার্থী হলো এক নাম্বারে এক কই কাগজটা কই আমাদের মুজিবুর রহমান শামীম সাহেব আসেন শেখ মুজিবুর রহমান শামীম সাহেব সাবেক উপজেলা উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান আল্লাহ এনাকে কবল করে নেন দুই আল্লাহ শেখ আতিয়ার রহমানোকেট সিরিয়ার অ্যাডভোকেট উনি অনেক জাগার সভাপতি ছিলেন অনেক উপর দায়িত্ব পালন করেছেন চেহারা না জানো মনে হয় ডাইরেক্ট ফেরেস্তার মতো কথা ঠিক না কি ভাবছেন এই সমস্ত লোকগুলি যদি সংসদে যায় সেই সংসদটা একদিন ফ্রেস্তাতুল্য সংসদ হবে চামড়াতের বাকি হবে ইনশাল্লাহ চোরমুক্ত সংসদ হবে ডাকাত মুক্ত সংসদ হবে এবং দেশের কল্যাণমূলক সংসদ হবে আমাদের জানেন আমাদের বাগেরার তিন থেকে অধ্যক্ষ শেখ রহমান বহুত বড় শিক্ষিত ইনশাআল্লাহ উনি নির্বাচন করবেন আর বাগরা চাঁদ থেকে আমাদের জনপ্রিয় বক্তা সবাই তাকে চেনেন হজরত মাওলানা ওমর ফারুক নৌরি সাহেব আল্লাহ সবাইকে কবুল করে নেন আর আমরা চেষ্টা করতেছি এখন সংসদীয় আসনগুলি আগের মতোই করার জন্য এরপর আমি বলবো যারা যে দেখার দায়িত্ব দেওয়া আছে সমস্ত দায়িত্বশীল আপনাদের স্ব সহ এরিয়ার মধ্যে আপনারা কাজ করবেন সর্বোচ্চ কাজ করবেন আর যদি ইনশাআল্লাহ আগামীতে সমৃদ্ধ ইসলামী জোটগুলি এক ঐক্যবদ্ধভাবে যদি একটা বাক্স দিতে পারি তাহলে শিয়ালরা দেশ থেকে পালতে হবে